নমস্কার বন্ধুরা, welcome to my channel cooking with Piyali. আজকে আমি আপনাদের সাথে কাটোয়ার ডাটার একটা রেসিপি শেয়ার করছি। কাটোয়ার ডাটাটাকে এই রকমভাবে লম্বায় স্লাইস করে কেটে নিয়েছি। বেশি মোটা ডাটা হলে মাঝখান থেকে ফালি করে কেটে নেব। ডাটার সাথে কিছু তরকারি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, যেমন আলু, বেগুন, কুমড়ো, পটল, মিষ্টি আলু আর কাঁঠালের কয়েকটা বীজ ফালি করে কেটে নিয়েছি। এছাড়া আপনারা নিজেদের পছন্দ মতন তরকারিও দিতে পারেন। সর্ষের তেল গরম করে ফোড়নে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম আর সাথে এক চামচ পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেলে এক এক করে সব তরকারিগুলো দিয়ে দেব। তরকারিগুলোকে একটু তেলে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে তরকারিগুলো ভালো মতন করে মিশিয়ে ভেজে নেব। ঝালের পরিমাণ বুঝে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে তরকারিগুলোকে আবার ভেজে নেব। ভাজতে ভাজতে তরকারি যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন কাটোয়া ডাটাগুলো দিয়ে দেব। ডাটাগুলোকেও তরকারির সাথে ভালো মতন করে মিশিয়ে ভেজে নেব। এবার তরকারিগুলোকে দশ থেকে পনেরো মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে দেব। দশ থেকে পনেরো মিনিটের পর ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনা খোলার পর তরকারিগুলোকে আবার একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে ভেজে নেব। চেক করে নেব তরকারি আর ডাঁটা সেদ্ধ হয়েছে কিনা। যদি তরকারি সেদ্ধ না হয়ে থাকে তবে এক গ্লাস মতন জল দিয়ে দেব। জলের সাথে মিশিয়ে তরকারিটাকে আবার সেদ্ধ হতে দেব। তরকারির জল পুরো শুকিয়ে তরকারি খুব ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে।
এই ডাটা চচ্চড়িটি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই বড় চামচে দু চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে তরকারির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কন্টিনিউয়াস নাড়াচাড়া করে তরকারিটাকে ভালো মতন করে কষিয়ে নেব। কন্টিনিউয়াস কষাতে কষাতে যখন তরকারিটা একটু ঘাটা ঘাটা হয়ে যাবে তখন বড় চামচের এক চামচ ভাজা মশলা দিয়ে দেব। লাস্টে একটু ফ্রেশ ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দিয়ে দেব। এবার ভাজা মশলা আর ধনেপাতাটাকে তরকারির সাথে ভালো মতন করে মিশিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে ভেজে নেব। তরকারি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ভাজতে ভাজতে যখন তরকারি কড়াইয়ের সাথে লেগে আসবে আর চারপাশ থেকে তেল বেরিয়ে আসবে তখন বুঝবো তরকারিটা হয়ে গেছে। রান্নার শেষে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে মিশিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। আমার ডাটা চচ্চড়ি রেসিপিটা হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।